আজকে ওমেগা কিচেনের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন হলো রুপাতলী, বরিশাল রুপাতলী বাস স্ট্যান্ডের সংলগ্ন পটুয়াখালী অভিমুখে আল নসিব ম্যানশনের দ্বিতীয় তলায় লিলি পেট্রোল পাম্পের অপোজিটে। অত্র প্রতিষ্ঠান পরিচালনার ক্ষেত্রে যারা গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ আছে তারা, আমার একটাই কথা যে খেটে বড় হও, চেটে বড় হইও না। তার জন্য তারা ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করা অনেক কষ্টে করা এই প্রতিষ্ঠান। অনেক যে এখানে প্রায় 30 জন কর্মকর্তা কর্মচারী কর্মসংস্থানের ব্যবস্থা হলো উপরে আল্লাহর সহযোগিতা, উপরে আল্লাহ তাআলা হলো মালিক। আমি একজন পরিচালক হিসেবে এটাকে অত প্রতিষ্ঠানটা পরিচালনার ক্ষেত্রে সকলকে একসাথে হয়ে, এখানে মালিক কেউ না, সবাই মালিক, এরকম আমি অনুভব করতেছি এবং অত্যন্ত ভালো লাগতেছে এখানে এই প্রতিষ্ঠানটা করার জন্য। তো আমি সবাই দোয়া কামনা করতেছি, আমি সকলের কাছে দোয়া চাচ্ছি।
ওমেগা কিচেন বরিশালের প্রাণকেন্দ্র এই রূপাতলীতে প্রতিষ্ঠিত হয়েছে আমাদের সম্মানিত চেয়ারম্যান আনিসুর রহমান মুন্না ভাইয়ের নেতৃত্বে এবং তার পরিচালনায়। এটি খাবারের যে একটা স্বাস্থ্যসম্মত পরিবেশ, সেই স্বাস্থ্যসম্মত পরিবেশ বজায় রেখে ভোজন রসিক মানুষের জন্য খাবার পরিবেশন করা হবে। আপনারা সকলেই আমন্ত্রিত।